কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আজকে আমরা উঠবো পাহাড়ের একদম চূড়ায়, একদম চন্দ্রনাথ মন্দিরে। সাথে আছে আমরা টিম বৃষ্টি। সবাই কেমন আছো তোমরা?
সবাই আছি, অনেক বেশি ভালো।
ফিলিংস কেমন? খুবই ভালো লাগছে না?
ভগবান দর্শনে যাচ্ছি, একদম হান্ড্রেড হান্ড্রেড।
তো প্রথমে আমরা প্রথমে আমরা ব্যাসকুণ্ডতে সবাই মিলে প্রথমে ব্যাসকুণ্ডতে স্নান করেছি, অবশ্যই আপনার ভিডিওতে দেখে ফেলেছেন।
সবাই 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 পূজা পূজা নিয়েছে,
এরপর আছে এখানে অনেকগুলো পুজো, আমরা আজকে পুজো দিব, মহাদেবকে আজকে দর্শন করব। এদিকে সবাই আছে, কেমন লাগছে? সাথে নিয়েছি লাঠি, এই লাঠি নাকি অনেক জোর পাওয়া যায় এই লাঠি নিলে।
অনেক উপকারী।
তো আমি একটু বলি, দুইটা সিঁড়ি আছে, যারা এখন আসেননি, যারা তো এসেছেন তারা অবশ্যই জানেন এখানে দুইটা সিঁড়ি আছে।
এখানে দুইটা। আচ্ছা, ওকে ওকে। হর হর মহাদেব।
আচ্ছা হ্যাঁ, ভালো, আপনারা ভালো আছেন তো? তো আমরা কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠবো না, আমরা এই সিঁড়ি দিয়ে নামবো এবং এই মাটির সিঁড়ি দিয়ে, ইটের সিঁড়ি দিয়ে আমরা উঠবো। তো যারা এখনো জানেন না, একদম Chattogram এর বাইরে থেকে যারা আসতে যাচ্ছেন অবশ্যই আসবেন। যেতে যেতে একটু বলি, যারা Chattogram এর বাইরে থেকে আসবেন তাদের কিন্তু নিচে হোটেল আছে, মানে হোটেল বলতে আমাদের একদম মেইন রোডে, সীতাকুণ্ডে মেইন রোড হোটেল আছে।
আনোয়ারাতে, আনোয়ারা খুব প্রিয় জায়গা আমাদের।
চাইলে আপনারা স্টে করতে পারেন, স্টে করে আপনারা সকাল সকাল রওনা দিতে পারেন।
হ্যাঁ, একদম সবকিছু ভালো ব্যবস্থা আছে একদম।
অবশ্যই ব্যাসকুণ্ডিতে কিন্তু অবশ্যই স্নান করবেন। এদিকে সবাই আছে, টিম বৃষ্টি, সবাই একটু টাটা দাও না।
এখন এখন বাজে কত? সাড়ে আটটা না? কিন্তু ইতিমধ্যে অনেকজন অনেকজন তীর্থ করতে আসছে।
আজকে আমাদের সাথে খুব পিচ্ছি এই আকাশ, পিচ্ছি অন্নপূর্ণা আছে।
হ্যাঁ,
অন্নপূর্ণা যাচ্ছে।
কেমন লাগছে অন্নপূর্ণা?
অন্নপূর্ণা যাচ্ছে। তো এই অন্নপূর্ণা যেতে পারলে আপনারা কেন যাবেন না?
অনেক ভালো।
সবাই চলে আসুন।
অবশ্যই একটা পিচ্ছি মেরে দিতে পারলে পাহাড়ের চূড়া আপনারা কেন পারবেন না, অবশ্যই চলে আসুন।
এখান থেকে একটা নেন না।
অনেক দর্শনার্থী আজকে, একটু পেছনে দেখাও, একটু ব্যাকে দেখাও, পেছনে। সবাই একসাথে বলবো হর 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 হর, জয় মা দুর্গা কি, মা দুর্গা কি, মা দুর্গা কি।
মহাদেব
ফিলিংস কেমন?
আরে বানবুর আমরা জানি তো, বানবুর বাবুরি।
তো এদিকে আছে মামিরা আছে, একটু দেখো মামিদেরকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মামা মামি, মামা মামি আলাদা আসছে, আর ধ্রুব আছে এদিকে, শুভ আপন, মানে পুরো টিম বৃষ্টি নিয়ে অনেকদিন পর চন্দ্রনাথ উঠছি, মানে সবার ফার্স্ট টাইম না, আমি আর হিমু আগে এসেছি, তবে দিদি আকাশ বাকিদের ফার্স্ট টাইম। আবার আমার দাদা তিনবার চলে এসেছে, মানে পিটু ভাই, টিপু ভাই, টিপু ভাই, হ্যাঁ দুই তিন চারবার আসছে, আচ্ছা দুইবার। তো আমি একবার এসেছিলাম আর দিদিরা ফার্স্ট টাইম, সেই হিসেবে চন্দ্রনাথের ফিলিংস একটু ফার্স্ট টাইম এসে।
ফার্স্টে এসে খুবই ভালো লাগছে, মহাদেব মন্দির দর্শন করব, চন্দ্রনাথ মন্দির দর্শন করব।
ওয়াও,
অনেক ইতিহাস আছে, পড়ে এসেছি, গুগল করে এসেছি, সেই ইতিহাসকে আজকে আমরা দেখবো চোখের সামনে।
শিব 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 শিব।
আচ্ছা এই সুন্দর ভিউটা,
ওয়াও ভাই, জয় শিব শম্ভু,
আহ হর হর মহাদেব,
হর হর মহাদেব।
আচ্ছা, তো অনেকগুলো সিঁড়ি পাড়ি দিয়ে আমাদের চন্দ্রনাথ উঠতে হবে। তার মাঝখানে আমরা দু তিনটে মন্দির দেখতে পারবো, বীরপক্ষ, তারপর দাদা হ্যাঁ আচ্ছা, তো অনেকগুলো সিঁড়ি পাড়ি দিতে হবে।
চন্দ্রনাথ, চন্দ্রনাথ ধাম। এই যে এখানে একটা ইয়ে আছে,
অলরেডি আমরা হাঁপিয়ে গিয়েছি।
এই যে এই যে আকাশদা, এখান থেকে একটা শুরু আর কি।
এখান থেকে শুনো না,
এইটা এটা মহাদেব বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মহাদেবের বাড়ি। এখানে আরেকটি মন্দির আছে, এই যে ভিতরে। আচ্ছা, লক করা, I hope এটা আপাতত বন্ধ।
আচ্ছা, আমরা আসার সময় যাবো, এখানে দর্শন করব।
হ্যাঁ
তো আপনারা অবশ্যই আসবেন। Chattogram এর মধ্যে যারা আছে এখন আসেননি তারা আসবেন। আমি অনেকে আমি অনেক কাছ থেকে শুনেছি অনেকে অনেকবার এসেছে।
হ্যাঁ, অনেকেই তো পাঁচ দশ বার, যেমন মামা মামা এই পর্যন্ত আপনার কয়বার?
আজকে আমরা প্রথমবার।
আমার প্রায় সাতবার আসা হয়েছে, এবার সহ অষ্টমবার।
অষ্টমবার। তো আমরা
আমার প্রায় এবার সব প্রথমবার আসা হয়েছে।
আচ্ছা, ও প্রথম, আমি এইটা নিয়ে দুইবার, আর দাদা হচ্ছে টিটুদা হচ্ছে টিটুদা হচ্ছে এই নিয়ে তিনবার। হ্যাঁ, তো
মামা কয়বার?
অষ্টমবার এবার সহ।
অষ্টমবার।
ও মাই গড,
আচ্ছা, হিমু দুইবার। তো
আচ্ছা, তোমরা সবাই সবার নিয়ে করছো, আমি কয়বার জিজ্ঞেস করো।
আচ্ছা মামি
প্রথমবার আমি মামি একসাথে প্রথমবার।
প্রথমবার,
দিদি আপনি কয়বার? আমি দুইবার। দুইবার, ওয়াও।
দুইবার। আচ্ছা, উনি কিন্তু এখানে সবসময় থাকেন, তারপর উনি দুইবার এসেছে। আচ্ছা, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ব্লগ নিয়ে আসছি চন্দ্রনাথের।
তো যেতে যেতে অনেক ব্লগ হবে, সাথে থাকবেন আমাদের। টাটা।
হরে কৃষ্ণ মহামন্ত্র।